মাশাল্লাহ, দেখুন গাইস, আমার খামারের গরু বাছুরের দেখাচ্ছি। দেখুন কিভাবে মোস্তানকে আশামণি আদর করে দিচ্ছে। দেখুন দেখুন কীভাবে আদর্শ এবং ভালোবাসা করছে। দেখুন মহব্বত, ভালোবাসা। এই যে এটা আশামণি, এটা মোস্তান। দেখুন মাশাল্লাহ। আল্লাহ তুমি রহমত করো, আমার খামারে গরু বাছুরের উপরে রহমত করো। দেখুন একজন, আর নাম হয়েছে ব্ল্যাক ডায়মন্ড, আর নাম রাখা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড। দেখুন, আর এটার নাম তো মোস্তান, আর এটার নাম তো আশামণি। সবাই দেখতেছেন আশামণি আমাকে ক্যামেরার কাছে কিভাবে চলে আসছে। এই যে মোস্তান, মোস্তান আমার পিছও ধরছে, আমার পিছ ধরছে মোস্তান। দেখুন আমার পিছ ধরে আমার মোবাইলের সামনে ক্যামেরার ধারে চলে আসছে। এই যে আশামণি, আশামণিও সে ক্যামেরার কাছে চলে আসছে, যে চিন্তা করতেছে যে ক্যামেরা দিয়ে কি করে আমাদের। দেখুন, আর তো এই যে ব্ল্যাক ডায়মন্ড, আর এই যে মোস্তানের মায় এখন ঘাস খাইতেছে। দেখুন মোস্তানের মায় ঘাস খাইতেছে। সবাই মোস্তানের জন্য, মোস্তানের মার জন্য, আমার প্রতিটা গরু বাছুরের জন্য দোয়া করবেন। এই গরুটাকে আল্লাহর রহমতে বীজ দিয়েছি, সবাই ওর জন্য দোয়া করবেন জানি এই গরুটা সুস্থ থাকে আর বাছুরটা সুস্থ থাকে, আর পেটে যে নতুন আসতেছে নতুন মেহমান আমাদের খামারে, সেও যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে। সবাই দোয়া করবেন ওর জন্য, ভালো থাকে। সবাই ভিডিওটা দেখে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। অনেক কষ্ট করে গরু লালন পালন করছি বর্তমান, এটাই হচ্ছে কথা। রাখছি, আল্লাহ হাফেজ।